তো বন্ধুরা, আজকে আমরা তিনটে বন্ধু মিলে বেরিয়েছিলাম বন্যা দেখতে। তো এটা বাইকে যখন বেরিয়েছিলাম তখনের ভিডিও শ্যুট করছিলাম। আমাদের এদিকে বন্যা খুব কম সময় দেখা যায়, তাই ভাবলাম একটু বন্ধুদেরকে নিয়ে বন্যাটা দেখে আসি ওদিকে গিয়ে। আমার বাড়ি থেকে প্রায় হবে কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার দূরে বন্যা হয়েছে। তো যখন যাচ্ছিলাম, এটা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, গিয়ে দেখি মানে রাস্তাটা ঠিকই আছে, কিন্তু পাশে এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো মোটামুটি এদের সব একতলা পর্যন্ত ডুবে গেছে। প্রথমে ভাবলাম হয়তো রাস্তাটা মোটামুটি ঠিকই আছে, রাস্তা দিয়ে যাতায়াত করতে পারবে মানুষেরা, হয়তো মাঠঘাটগুলো এইভাবে ডুবেছে, কিন্তু দূরে যেগুলো মোটামুটি দেখতে পাচ্ছিলাম যে বাড়িঘরদোর অনেকগুলো ডুবে গেছে, কিন্তু রাস্তাটা তো ঠিক আছে। আর যাই হোক, ক্রমশ যত এগিয়ে যাচ্ছি জলের চাপ বাড়তেই শুরু করেছে। জলের চাপ এত বেড়ে যাচ্ছে যে যে রাস্তাটা দিয়ে একবার যাচ্ছি ব্যাকে সেই রাস্তাটা দিয়ে আর আসতে পারছি না। রীতিমতো বাজার, দোকান, স্কুল, কলেজ যা আছে আর কি, আশেপাশে কোনো মার্কেট খোলা নেই, সমস্ত বন্ধ। আর প্রথমে বুঝতে পারছিলাম না যে অন্তত দোকানগুলো খোলা যেতেই পারে, কিন্তু না, আমার ধারণাটা ভুল। এই ভুল ধারণা নিয়ে কিছুটা প্রথমে আমরা এগিয়ে গেলাম। এখানটায় জলের এতই চাপ যে মানে তিনজনে চেপে যাওয়া যাচ্ছিল না। তাই বন্ধুকে বললাম আমরা নেমে হেঁটে যাচ্ছি, তুই এগিয়ে চ। ও যখন যাচ্ছিল, আপনারা দেখুন সাইলেন্সারটা, গাড়ির সাইলেন্সার জলের তলায় চলে যাচ্ছে, সেই জন্য একটু যেতে অসুবিধা ছিল। এবার সবথেকে বড় কথা হচ্ছে এই জলের নিচে কোথায় গর্ত আছে না আছে সেটা তো আমরা দেখতে পাচ্ছি না। তাই একটু সাবধানে যাতায়াতের জন্য আমরা নেমে গিয়েছিলাম, ওকে আগে গিয়ে দাঁড়াতে বললাম। এরকম অনেকটাই রাস্তাটা হয়েছিল। তো কিছুটা রাস্তা ভালো, তারপর ফের কিছুটা এরকম এরকম আছে। এই এইভাবেই রাস্তাগুলো আর কি একটু একটু জায়গায় উঠে আছে আর একটু একটু জায়গায় এইভাবে ডুবে আছে। কিন্তু এটা হচ্ছে যাওয়ার সময় আমরা ভিডিওগুলো করেছিলাম, এই ভিডিওগুলো যাওয়ার সময় হয়েছিল। যখন আমরা ফেরার পথে জলের চাপ আরও বেড়ে গিয়েছিল, তখন বাইক নিয়ে এটা দিয়ে আর ফেরা যাচ্ছিল না। আমাদের মতো এরকম শত শত মানুষ আরও এখানে বন্যা দেখতে গেছে। আশেপাশের পাড়ার বলুন আর বলুন, এখানে সবাই দেখতে গেছে বন্যায়। খুব বাচ্চারা বাচ্চারা ওখানে দেখছি খুব মজা করছে, জলে নেমে স্নান করা থেকে শুরু করে লোকেরা মাছ ধরছে। কিন্তু এটা তো আনন্দের বিষয় নয় ব্যাপারটা। এখানে বাচ্চারা কিছু জানে না, বোঝে না, তারা অতটা পরিস্থিতিটাকে বুঝতে পারছে না, কিন্তু তার বাড়ির লোকেদের উপর দিয়ে যে কী যাচ্ছে তারাই একমাত্র জানে, কতটা কষ্টে তাদের দিন কাটছে তারাই জানে। রীতিমতো যখন আমরা এই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, এই রাস্তার দু দু সাইডে লোকেরা তার বাচ্চাদেরকে নিয়ে তিরপল লাগিয়ে বসবাস করছে। তো সেইভাবে ওই দৃশ্যগুলো দেখে না খুবই কষ্ট হচ্ছিল। যতই এগিয়ে যাচ্ছি একটার পর একটা রাস্তা এইভাবে আমাদেরকে পার করতে হচ্ছে। জলের যে স্রোতটা ছিল, মানে ওখান দিয়ে যদি বাইকটা একটু জোরে নিয়ে নিয়ে যেতাম তাহলে মোটামুটি সাইডে পড়ে যেতাম। আর এটা রাস্তার উপরে এই জলটা আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু বাম দিকে যে মানে মাঠঘাটগুলো আছে সেখানে কেউ যদি নামে তার অন্তত গলা পর্যন্ত জল আছে।